যখন রবনা আমি মর্ত কায়ায় তখন শরীতে যদি হয় মন তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায় যেথায় এই চৈত্রের শাল হেথায় যে মঞ্জরি দোলে সাখে শাখে পুচ্ছ নাচায় যত পাখি গায় ওরা মোর নাম ধরেই কভু নাহি ডাকে মনে নাহি করে বসি নিরালায় কত যাওয়া কত আসা এই আনমনে নেয় ওরা সহজেই নিমেষে কত প্রতি পলে পলে হিসাব কোথাও তার কিছু নেই ওদের এনেছে ডেকে আদি সমীরণে ইতিহাস লিপিহারা যেই কাল আমার এসে ডেকেছিল কভু ক্ষণে ক্ষণে রক্তে বাজায় ছিল তাল সেদিন ভুলিয়া ছিল ও খ্যাতি বিনা পথে চলেছিল ভোলা মন চারিদিকে নাম হারা ক্ষণিকের জ্ঞাতি আপনারে করেছিল নিবেদন সেদিন ভাবনা ছিল মেঘের মতন কিছু নাই ছিল ধরে রাখিবার সেদিন আকাশে ছিল রূপের স্বপন রং ছিল উড়ো ছবি আঁকিবার সেদিনের কোন দানে ছোট বড় কাজে স্বাক্ষর দিয়ে দাবি করি নাই জালি লিখেছি যা মুছেছি শূন্যের মাঝে মিলাইছে দাম তার ধরি নাই সেদিনের হারা আমি ছিন্নবিহীন পথ বেয়ে করো তার সন্ধান হারাতে হারাতে যেথা চলে যায় দিন ভরিতে ভরিতে ডালি অবসান মাঝে মাঝে পেয়েছিল আহ্বান পাতি যেখানে কালের রেখা নেই খেলা করে চলে যায় খেলিবার সাথী গিয়েছিল দায়হীন সেখানেই দিই নাই চাই নাই রাখিনি কিছুই ভালো মন্দের কোনো জঞ্জাল চলে যাওয়া ফাগুনের ঝরা ফুলে ভুঁই আসন পেতেছে মোর ক্ষণকাল সেইখানে মাঝে মাঝে এলো যারা পাশে কথা তারা ফেলে গেছে কোন ঠাই সংসার তাহাদের ভোলে অনায়াসে সভাঘরে তাহাদের স্থান নাই বাসা যার ঢাকা ছিল জনতার পারে ভাষা হারাদের সাথে মিল যার যে আমি চাইনি কারে ঋণী করিবারে রাখিয়া যে যায় নাই ঋণোভার সে আমারে কি চিনেছ মর্ত কায়ায় কখনো শরীতে যদি হয় মন ডেকোনা ডেকোনা সবাই শোয়ে ছাযায় যেথায় এই চৈত্রের শালবন